কক্সবাজার বায়তুশ শরফ কর্তৃক আয়োজিত ইসালে সওয়াব মাহফিল, এই মাহফিলের বরেণ্য সভাপতি, আমাদের সবার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিশিষ্ট লেখক, গবেষক, ইসলামিক স্কলার এবং রাহবারে বায়তুশ শরফ হজরতুল আল্লামা জনাব আলহাজ মাওলানা আব্দুল হাই নদভী হাফিজাহুল্লাহ এবং উপস্থিত উলামায়ে কেরাম এবং মুরব্বিয়ান ইজাম, ভাই ব্রাদারান এবং পর্দানশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে আমাদের এই প্রাণের চেয়েও প্রিয় এই বায়তুশ শরফ দরবারের আজকের এই অনুষ্ঠানে আসার, বসার, ওয়াজ শোনার এবং অনুষ্ঠানে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, এখানে অনেক ওলামায়ে কেরামরা আছেন, তারা প্রত্যেকেই আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন ইনশাআল্লাহ। আমি পবিত্র কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতটির উপরে দু একটি কথা বলবো এবং আরেকটি হাদিস শরীফ বলে আমি মোট দুটি কথা আপনাদের বলতে চাই। প্রথম কোরআন শরীফের যে আয়াত, এই আয়াতে আল্লাহ আমাদের বলছেন আতি ও আতি আল্লাহ ওয়া রাসূলাহু। আল্লাহ আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, ও আমার বান্দারা, তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য করো, মানে আল্লাহকে মেনে চলো, আমার প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে চলো। আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য এই আয়াতের দ্বারা প্রমাণিত হয়, এটা আমাদের জন্য ফরজ। আল্লাহর বিধান মেনে চলা, রসুলের সুন্নাহ অনুযায়ী চলা, জীবন পরিচালনা করা, এটা উম্মতের জন্য, আমাদের জন্য এটা ফরজ।
এরপরে যে কথাটি আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, ওয়ালা তানাজাউ, আল্লাহ বলছে, ও আমার বান্দারা, তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া বিবাদে লিপ্ত হইও না। আমি এই শব্দ থেকে আপনাদের সামনে আমি দু একটা কথা বলে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলার নির্দেশনা হচ্ছে আমরা যেন পরস্পরের মধ্যে ঝগড়া বিবাদে লিপ্ত না হই। আর আরেকটি আয়াত আমরা তো সবাই পড়ি, এটা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা আল্লাহর বিধানকে সমন্বিতভাবে একতাবদ্ধ হয়ে তোমরা আঁকড়িয়ে ধরো, আমল করো, বাস্তবায়ন করো। ওয়ালা তাফাররাকু, তোমরা দলে বহু দলে বিভক্ত হইও না। সম্মানিত ভাই বন্ধুগণ, বিশেষ করে আমি ওলামায়ে কেরামদের বলবো, আজকে আমরা কত দলে, কত ফেরকায়, কত মাসলাকে বিভক্ত হয়ে গেছি আমরা মুসলমান উম্মাহ। অপরদিকে মুসলিম ইসলাম, মুসলমান এবং মুসলিম উম্মার বিরুদ্ধে যারা আছে পৃথিবীর সবাই এক। এই যে এই যে ফিলিস্তিন, এই ফিলিস্তিনের জন্য সারা দুনিয়ার মানুষ সবাই প্রতিবাদ করে, কিন্তু যাদের প্রতিবাদ করার প্রয়োজন ছিল, যাদের প্রতিবাদে বন্ধ হবে এই গণহত্যা, তারা কিন্তু বন্ধ করে না। কারণ ফিলিস্তিনের মানুষেরা হলো মুসলমান। মুসলিম উম্মার জন্যে মানবতা বলতে নেই, মানবাধিকার বলতে নেই। এর পিছনে এবং তারা যে এতগুলো মানুষ হত্যা করার পরেও তাদের যে কিছু হচ্ছে না, এর পিছনে মূল কারণ হলো আমাদের মুসলমানদের অনৈক্য এবং দ্বিধা বিভক্তি। আজকে যদি মধ্যপ্রাচ্যের মুসলমানরাও যদি এক হইত এবং সারা দুনিয়ার মুসলিম কান্ট্রি, মুসলিম কান্ট্রির প্রধানরা যদি এক হয়ে প্রতিবাদ করত, তাহলে ফিলিস্তিনের উপরে এই ইসরায়েলের নরপশুদের এই আক্রমণ এটা ঠেকানো যেত এবং তারা আক্রমণ করতে কোনোদিন সাহস পেত না। এই যে কিছুদিন আমরা আগে দেখলাম ইরান ইরান সামান্য আক্রমণ করেছে, নরম হয়ে গেছে। এভাবে যদি এভাবে যদি পৃথিবীর সব দেশ যদি প্রতিবাদ করত, আক্রমণ করত যৌথভাবে, তাহলে এই ফিলিস্তিনের নিরহ, নিরপরাধ, নিষ্পাপ মা বোনদের, শিশুদের, বৃদ্ধদের, যুবকদের এইভাবে পাইকারি হারে নিহত হতে হতো, শাহাদত বরণ করতে হতো না। এই জন্য সম্মানিত ভাই বন্ধুগণ, মুসলিম উম্মাহ, আল্লাহর এই নির্দেশ, ওয়ালা তানাজাউ, ও আমার বান্দারা, তোমাদের মধ্যে তোমরা পরস্পর ঝগড়া বিবাদে বিভক্ত হয়ে যেও না। ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বিভক্ত হয়ে গেলে কি হবে? বিভক্ত হয়ে গেলে আল্লাহ বলছেন তোমরা ব্যর্থ হবে। আমাদের সব চেষ্টা প্রচেষ্টা, আমরা যে সারা দুনিয়ার কোটি কোটি মানুষ প্রতিবাদ করছে, কই কিছুতে হচ্ছে না। আমাদের এই প্রতিবাদ ব্যর্থ হচ্ছে, আমাদের এই চোখ রাঙানি ব্যর্থ হচ্ছে, আমাদের সব কিছু ব্যর্থ হচ্ছে। মুসলমানদের দুশ্মনদের দুশ্মনের বিরুদ্ধে আমাদের যে বলিষ্ঠ ভূমিকা থাকার কথা ছিল, এটা সব সময় সব সময় সব জায়গায় যে ব্যর্থ হচ্ছে, এর পেছনে যে কারণ সেটা হচ্ছে অনৈক্য। এই জন্য আমাদের ঐক্য হতে হবে। আমি যেহেতু এখানে মাইকে এখন কথা বললে সব জায়গায় চলে যায়, এই সুযোগ আলেম ওলামাদের ঐক্য হওয়ার এই সুযোগ আমার মনে হয় বাংলাদেশের জমিনে আর কোনো সময় আসবে কিনা সন্দেহ আছে। কিন্তু আমরা ওলামায়ে কেরাম আমরা কি এক হতে পারছি? পারছি না। কারণ অর্থ এবং স্বার্থের কাছে, অর্থ এবং স্বার্থের কাছে মুসলিম উম্মার, ইসলাম এবং মুসলিম উম্মার স্বার্থ, আকীদা, বিশ্বাস, আমাদের ইমানি চেতনা সবগুলোকে আমরা বিক্রি করে দিয়েছি, সবগুলোকে আমরা বিক্রি করে দিয়েছি, অর্থ এবং স্বার্থের কাছে আমরা বিক্রি করে দিয়েছি। এজন্য আল্লাহ আমাদেরকে নিষেধাজ্ঞা জারি করেছেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলছেন, বান্দা, তোমরা যদি দ্বিধা বিভক্ত হয়ে যাও, ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যাও, তাহলে তোমরা সব জায়গায় ব্যর্থ হবে, কোথাও তোমাদের ক্ষমতা থাকবে না। ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের বাতাস চলে যাবে। বাতাস কি? বাতাস হলো ক্ষমতা। তোমাদের কোথাও ক্ষমতাই থাকবে না, তোমাদের কথা কেউ শুনবে না, কোথাও তোমরা স্থান পাবে না, জায়গা পাবে না। অথচ মুসলমানের অভাব নেই, মুসলমানের অভাব নেই।
এজন্য সম্মানিত ভাই বন্ধুগণ, আমি আজকের এই মাহফিলে একটা মেসেজ দিচ্ছি, এটা হলো আমাদের এই অনৈক্য, আমাদের এই দলাদলি, এটা ঠেকাইতে হবে। যে কোনোভাবে আমাদেরকে ঠেকাইতে হবে, যে কোনোভাবে আমাদের ঐক্য গড়ে তুলতে হবে। এটা যদি না হয় তাহলে আমাদের জন্য বিপর্যয়, আমাদের জন্য আরো অনেক কিছু খারাপ সংবাদ অপেক্ষা করছে। সর্বশেষ একটি হাদিস বলে আমি শেষ করছি। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تحاسدوا ولا تناجشوا ولا تباغضوا ولا تدابروا ولا يبيع بعضكم على بيع بعض وكونوا عباد الله إخوانا। এই হাদিস পুরো অনুবাদ করবো না, আমি শুধু দুইটা শব্দ বলছি। আল্লাহর রসুল বলছেন আমাদেরকে, ও আমার উম্মত, ওয়ালা তাহাসাদু, তোমরা দ্বিধা বিভক্ত হয়ে দলাদলি করে পরস্পর পরস্পর পরস্পরের প্রতি হিংসুক হইও না, তোমাদের এই হিংসা বন্ধ করো। লা তাহাসাদু, খবরদার একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ ছড়াবে না। আর কি, ওয়ালা তাদাবারু, একে অপরের পিছনে পড়বে না। অনরার কি হই মারা মলইল তুগ্গর পিছনে তুগ্গ ফরগি, আমরা একজন একজনের পিছনে পড়েছি, কে কার কত দোষ খুঁজে বের করতে পারি। অথচ আল্লাহ রসুল বলছেন ওয়ালা তাহাসসু ওয়ালা তাজাসসু, তোমরা পরস্পর পরস্পরের দোষ, বাইরের দোষ, ভিতরের দোষ, এগুলো বের করে দিয়ে সারা দুনিয়ার মানুষের কাছে এক মুসলমান আর এক মুসলমানের সম্মানহানি করো না। এটা আল্লাহ রসুলের নিষেধাজ্ঞা আছে। আমরা একজন আরেকজনের পিছনে পড়েছি দ্বিধা বিভক্ত হয়ে দলাদলির মধ্য দিয়ে। আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক এবং আল্লাহর নবীর ভাষায় ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, ও আমার উম্মত, তোমরা একে অপরের ভাই হিসেবে থাকো। আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। এই এটা শুধু পরিচয় দিলে হবে না, এটা আমাদের কার্যত বাস্তবে আমাদেরকে করে দেখাতে হবে। আমি যে আপনাদের ভাই, আপনারা যে আমার ভাই, আমরা একজন আরেকজনের ভাই। এটা আমাদের সমাজ জীবনে, এটা আমাদের ব্যক্তি জীবনে, এটা আমার পারিবারিক জীবনে, এটা সব ক্ষেত্রে আমাদেরকে এটা করে দেখাতে হবে যে আমরা একজন আরেকজনের যে ভাই। আল্লাহ আল্লাহ আ ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আল্লাহ এই যে সমস্ত পৃথিবীর সমস্ত মুমিনরা একে অপরের ভাই, এটা আল্লাহরও স্বীকৃতি, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বীকৃতি। আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে ইসলামী বিধান পালন করার এবং মুসলিম উম্মার স্বার্থ অর্থ রক্ষা করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।